আমি কি ভিতরে আসতে পারি? May I come in? এখানে মে I মানে আমি কি পারি, কাম মানে আসতে, ইন মানে ভিতরে। May I come in অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি? তোমার সমস্যা কি? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem অর্থাৎ তোমার সমস্যা কি? আমার বাবা খুব অসুস্থ। My father is very sick. এখানে my father মানে আমার বাবা, ভেরি মানে খুব, সিক মানে অসুস্থ। My father is very sick অর্থাৎ আমার বাবা খুব অসুস্থ। দয়া করে আমাকে কিছু টাকা দিন। Please give me some money. এখানে প্লিজ মানে দয়া করে, গিভ মি মানে আমাকে দিন, সাম মানি মানে কিছু টাকা। Please give me some money অর্থাৎ দয়া করে আমাকে কিছু টাকা দিন। তোমার কান্না থামাও। Stop your crying. এখানে স্টপ মানে থামাও, ইয়োর মানে তোমার, ক্রাইং মানে কান্না। Stop your crying অর্থাৎ তোমার কান্না থামাও। তোমার ঈদ কেমন ছিল? How was your Eid? এখানে how was মানে কেমন ছিল, your Eid মানে তোমার Eid. How was your Eid অর্থাৎ তোমার ঈদ কেমন ছিল। তোমার ঈদের পোশাক খুব সুন্দর। Your Eid dress is very beautiful. এখানে ইয়োর মানে তোমার, ঈদ ড্রেস মানে ঈদের পোশাক, ইজ মানে হয়, ভেরি বিউটিফুল মানে খুব সুন্দর। Your Eid dress is very beautiful অর্থাৎ তোমার ঈদের পোশাক খুব সুন্দর। এটা তোমার ঈদের উপহার। This is your Eid gift. এখানে দিস মানে এটা, ইয়োর মানে তোমার, ঈদ গিফট মানে ঈদের উপহার। This is your Eid gift অর্থাৎ এটা তোমার ঈদের উপহার। আমি তোমাকে সত্য বলেছি। I told you the truth. এখানে আই মানে আমি, টোল্ড মানে বলেছি, ইউ মানে তোমাকে, the truth মানে সত্য। I told you the truth অর্থাৎ আমি তোমাকে সত্য বলেছি। দয়া করে এটা করবেন না। Please don't do this. এখানে প্লিজ মানে দয়া করে, don't do মানে করবেন না, দিস মানে এটা। Please don't do this অর্থাৎ দয়া করে এটা করবেন না। তুমি আমাদের জোর করতে পারো না। You can't force us. এখানে ইউ মানে তুমি, কান্ট মানে না পারা, ফোর্স মানে জোর করা, আস মানে আমাদের। You can't force us অর্থাৎ তুমি আমাদের জোর করতে পারো না।
আমি কিছু খেতে চাই। I want to eat something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, সামথিং মানে কিছু। I want to eat something অর্থাৎ আমি কিছু খেতে চাই। আমি সবসময় তোমাকে রক্ষা করব। I will always protect you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সবসময়, প্রোটেক্ট মানে রক্ষা করব, ইউ মানে তোমাকে। I will always protect you অর্থাৎ আমি সবসময় তোমাকে রক্ষা করব। তুমি কি বলতে চাচ্ছ? What are you trying to say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ট্রাইং টু সে মানে বলতে চাচ্ছ। What are you trying to say অর্থাৎ তুমি কি বলতে চাচ্ছ। আপনি এখানে আসতে পারেন। You can come here. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারেন, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। You can come here অর্থাৎ আপনি এখানে আসতে পারেন। এটা আমার পছন্দের বিষয়। It's my favourite subject. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারেট সাবজেক্ট মানে পছন্দের বিষয়। It's my favourite subject অর্থাৎ এটা আমার পছন্দের বিষয়। তুমি কি জানো? Do you know? এখানে ইউ মানে তুমি, নো মানে জানা। Do you know অর্থাৎ তুমি কি জানো। তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো। খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করো, ব্যাড হ্যাবিটস মানে খারাপ অভ্যাস। Give up bad habits অর্থাৎ খারাপ অভ্যাস ত্যাগ করো। তুমি কি করো? What do you do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা। What do you do অর্থাৎ তুমি কি করো। তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? Can you do anything for me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডু মানে করা, এনিথিং মানে কিছু, ফর মি মানে আমার জন্য। Can you do anything for me অর্থাৎ তুমি কি আমার জন্য কিছু করতে পারবে। আমি সব করতে পারবো। I can do everything. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, ডু মানে করা, এভরিথিং মানে সব। I can do everything অর্থাৎ আমি সব করতে পারবো। তুমি কিভাবে জানো? How do you know? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে জানা। How do you know অর্থাৎ তুমি কিভাবে জানো।